নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি আজকে যেটা পরিচর্যা করব, দেখুন এটা আমার একটা শিউলি গাছ। বর্ষার আগে এটা আমি বসিয়েছি এবং যখন আমি বসিয়েছিলাম বন্ধুরা, তখন তো কিছুটা গোবর সার, মাটি আর একটু নিমখোল, কোকোপিট এইসব দিয়ে একটা তৈরি করে গাছটা আমি বসিয়েছিলাম। তার সঙ্গে এই একটা টিপস আমি ফলো করেছি। এর মধ্যে সমস্ত রকম সবজির খোসাগুলো আমি এখানে কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর দিতাম। তার ফলে কি হয়েছে, গাছটা বেশ হেলদি হয়েছে এবং সবুজ হয়েছে, ঝোপালো হয়েছে। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করছি সেটা আপনাদের সমস্ত গাছই আপনারা এই পরিচর্যাটা করবেন অবশ্যই। বন্ধুরা দেখুন, এই যে গাছটা তো অনেকদিন আমি পরিচর্যা করতে পারি না, তার ফলে এই যে নিচেকার দিকে দেখুন, এই যে কচি কচি এই ডালগুলো এই যে নিচের দিকে আছে, এইগুলো অবশ্যই আপনাদিকে এগুলো ছাঁটাই করতে হবে। এইগুলো ছাঁটাই না করলে এই গাছের গোড়া ঠিক মতন হাওয়া বাতাসটা পাবে না এবং পোকামাকড়ে উৎপাত হয়ে যাবে। যত এইখানটা আড়াল থাকবে, মাটিটা ঠিক মতন ঠিক আলো বাতাসটা পাবে না। এইগুলো যদি আপনারা করে দেন তাহলে গাছটা আরও হেলদি থাকবে। তার ফলে দেখুন, আমি এটা তো করে দেওয়ার আগে করেছিলাম বলি, এই যে ডালপালাগুলো এইগুলো শাখাগুলো বেরিয়েছে, এটা প্রুনিং করে দিয়েছিলাম। আর প্রুনিং করে দেওয়ার ফলে গাছটা আমার বেশ ঝোপালো হয়েছে। কিন্তু এই যে অতিরিক্ত বৃষ্টির ফলে কি হয়েছে, কিছুটা তো মাটি ক্ষয় হয়েছে, আর এবং মাটি যা দিয়েছিলাম সেটাতে কি হয়েছে, খানিকটা ক্ষয়ের পর কমে গিয়েছে এবং এর গাছটা বড় হতে হতে এর শিকড়ও বৃদ্ধি হচ্ছে এবং শিকড় দেখুন অল্প অল্প একটু সামান্য ওপর দিয়ে উঠতে আরম্ভ হয়েছে। এখানে আমি আজকে কি খাবারটা দেবো সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। তার আগে আমি এই যে গাছের কচি কচি পাতাগুলোকে আমি অবশ্যই, কচি বলতে নিচের দিকে যেগুলো শাখাগুলো আছে, পাতাগুলো শাখা থেকে আছে, সেইগুলোই আমি কেটে দেবো কাঁচির সাহায্যে। আপনারা অবশ্যই করবেন। এই বর্ষার সময় অতিরিক্ত যেগুলো যেগুলো কোনো দরকার লাগবে না, যেসব পাতাগুলো নিচের গোড়া থেকে, সেগুলো অবশ্যই আপনারা ছাঁটাই করে দেবেন। আর আগাছাগুলো অবশ্যই আপনারা করবেন, আগাছা যেন গাছের গোড়ায় যেন একটাও থাকে না। আর যদি দেখেন কোনো পাতা যদি পোকা লেগে আছে বা হলুদ পাতা যদি থাকে, সেই দুর্বল পাতা যদি থাকে, সেইগুলো আপনারা ছাঁটাই করে দেবেন। এই দেখুন আমার এখানে একটা পাতা এইরকম অবস্থা হয়েছে। আমি কিন্তু কোনো এখনো পর্যন্ত কোনো কীটনাশক প্রয়োগ করি না। আমি গাছের মাটির সঙ্গে আমি যখন করেছিলাম বন্ধুরা, এখানে আর একটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে ফাঙ্গিসাইড দিয়েছিলাম, সাফ ফাঙ্গিসাইড। আপনারা এখানে হলুদ গুঁড়ো, নিম খোল বা নিম পাতা এইগুলো দিতে পারেন। আজকে আমি কী কী প্রয়োগ করবো দেখুন বন্ধুরা। তার আগে আমি গাছের গোড়ায় মাটিটাতে মাটিটা হালকা করে আমি এখানে খুঁড়ে নেবো। অবশ্যই আপনারা এই কাজটা করবেন যখন দেখবেন যে যে এক সপ্তাহ কোনো বৃষ্টি হয় নাই, তখন আপনারা এই গাছের গোড়ার মাটিটা যখন হালকা ময়েস্ট থাকবে বা শুকনো থাকবে, আপনারা অবশ্যই এই কাজটা অবশ্যই করবেন। হালকা করে খুঁড়ে দেবেন গাছের গোড়া থেকে অল্প করে। তাহলে এই যে আমরা যে অতিরিক্ত যে খাবারটা গাছের গোড়ায় দেবো, তাহলে গাছ সরাসরি তার শিকড় নিয়ে গাছটা তার পুষ্টিগুণগুলো পেয়ে আবার নতুন করে ডালপালা এবং গাছটা বৃদ্ধি হতে সাহায্য করবে। আমি এইভাবে গাছের গোড়ার মাটিটাকে এইভাবে খুঁড়ে দিলাম। তারপর আমি যে খাবারটা দেবো বন্ধুরা, এখানে দিয়েছি এখানে কিচেন কম্পোস্ট আর গোবর সার, আর এখানে নিয়েছি কোকোপিট, আর এখানে একটু নিয়েছি এইটা আপনারা অবশ্যই বর্ষাকালে প্রতিটি গাছের গোড়ায় গোড়ায় আপনারা দিয়ে দেবেন। এটা গোলমরিচের গুঁড়ো আপনারা যদি দিয়ে দেন কোনো রকম পোকামাকড় হবে না। বর্ষায় প্রচুর রকম পিঁমড়ে পোকামাকড়ের উৎপাত হয়। তারপরে আমি এইখানে এক্সট্রা যেটা দিচ্ছি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এইখানে ডিমের খোসাটা, এই ডিমের খোসাটা বন্ধুরা আমরা যে কাঁচা ডিম যা খাই সেই কাঁচা ডিমের খোসাটা আমি জলে ধুয়ে এইভাবে রোদে শুকিয়ে নিয়েছি। রোদে শুকিয়ে নিলে কি হয়, এটা খড়মড়ে হয়, এটা হামালদিস্তিতে বা সিলি বা ব্লেন্ডারে এটা গুঁড়ো করতে খুব সুবিধা হয়। অবশ্যই এটা আপনারা গুঁড়ো করে নেবেন। তারপর এটা নিয়েছি শুকনো চা পাতা, এর সঙ্গে কিছুটা আমার ডিমের খোসা আছে। এই শুকনো চা পাতাটা ব্যবহৃত লিকার চা পাতা, এটা আমি ধুয়ে রোদে শুকিয়ে এইভাবে রেখে দিয়েছি। তারপর আমি এখানে হামালদিস্তিতে কিছুটা এই ডিমের খোসাটা আমি আর একটু এটা গুঁড়ো করে নেবো, যাতে আরও মিহি হয়। মিহি করে দিলে কি হয়, তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে যাবে। আপনারা অবশ্যই এটা করে নেবেন, আপনাদের সুবিধা মতন জায়গায় আপনারা করে নেবেন। আমি হামালদিস্তিতে করে নিচ্ছি, আপনারা অবশ্যই এটা করে নেবেন। এই ডিমের খোসা গুঁড়োটা বন্ধুরা এই বর্ষার সময় প্রতিটি টবে টবে সাইজ অনুযায়ী আমরা যদি এই যদি দিয়ে দিই না, তাহলে গাছে কোনো রকম পোকামাকড় ছত্রাকের তো সংক্রমণ হবে না, গাছটা বৃদ্ধি হবে। কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম কার্বনেট আছে, শুধু বৃদ্ধি না, তার সঙ্গে সঙ্গে গাছের ফুল ফল আনতে, গাছটাকে তো হেলদি রাখতে তো সাহায্য করবি। এটা আমার হয়ে গেল বন্ধুরা। দেখুন এইভাবে ডাস্ট গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি এখানে যেটা দেবো, এই যে কিচেন কম্পোস্ট গোবর সারটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই অতিরিক্ত খাবারটা আপনাদের অবশ্যই দিতে হবে। গাছ বসানোর দুই থেকে আড়াই মাস পর আমি এই খাবারটা আমি দিয়ে দিচ্ছি। তার ফলে কি হবে, গাছটা আরও হেলদি হবে। তার সঙ্গে এই কোকোপিটটা তো গাছের জন্য খুবই ভালো। এটা আমি জলে ধুয়ে কোকোপিটটাকে আমি শুকিয়ে তারপরে এটা ব্যবহার করছি। এই কোকোপিট গাছের গোড়া মাটিটাকে ময়েস্ট রাখবে, অতিরিক্ত জলটা ড্রেনেজ সিস্টেম দিয়ে বার করে যেটুকু জল সেটুকু নেবে, মালচিংয়ের কাজ করবে। এটা আপনারা অবশ্যই দেবেন। তারপর এই যে ডিমের খোসা গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে এটাকে এইভাবে দিয়ে দেবেন। তারপর আমি এইখানে দিয়ে দিলাম একটু চা পাতা, এক চামচ থেকে দু চামচের মতন। এটা আপনারা যদি ব্যবহৃত চা পাতা হয় দু চামচ তিন চামচ দেবেন, ব্যবহার করা না হলে এক চামচ দেবেন। এইভাবে এটাকে দিয়ে তারপর আমি দেবো এখানে কয়েকটা পাঁচ ছটা গোলমরিচ আছে, হলুদ গুঁড়ো আছে, এটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর কয়েকটা গোলমরিচের গুঁড়ো। এইভাবে এই বর্ষার সময় যদি আপনাদের গাছে যদি সার দিতে হয় তাহলে অবশ্যই এই পদ্ধতিটা অবলম্বন করে গাছে প্রয়োগ করুন এবং গাছ থাকবে হেলদি, কোনো রকম সমস্যা থাকবে না। তারপর বন্ধুরা এই যে খাবারটা, এর মধ্যে আমি আবার কিছুটা সবজির খোসা অ্যাড করব।
এইখানে আমি অতিরিক্ত আমাদের ব্যবহৃত সবজির খোসা দেখুন এখানে আছে, আমি এটা কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর দিয়ে দিই, আর তিন চার দিন অন্তর অন্তর এর মধ্যে আমি জল ঢেলে দিয়ে দিই। তার ফলে আমাকে আর কোনো পরিশ্রম হয় না। এই যে মিক্স খাবারটা আমি এটা প্রতি মাসে মাসে এটা একবার দেবো, আর এইটা কমপক্ষে আমি কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর দেবো, আর এর মধ্যে জলটা দেবো দুই থেকে তিন দিন অন্তর জলটা দেবো। তাহলে আর কোনো আমাদের গাছে আলাদা করে কোনো যত্ন বাড়তি যত্ন করতে হবে না। এর মধ্যে কলার খোসাটাও দিয়ে দিচ্ছি, এই কলার খোসাতেও তো প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। তারপর দেখুন বন্ধুরা, এটা হচ্ছে চাল ধোয়ার জল। এই চাল ধোয়ার জলটা আমার আমি চালটা দশ পনেরো মিনিট ভিজিয়ে এই জলটা প্রথমকার জলটা নিয়েছি। তার মধ্যে আমি এখানে তো কিছুটা জল আমি এটা নিয়ে নিয়ে এই মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এই বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দু তিন দিন অন্তর করবেন, আর বাকিটা আমি এই গাছের গোড়ায় গোড়া অল্প করে দিয়ে দেবো। গাছের গোড়ার মাটি যদি ভিজে থাকে তাহলে এটা দেওয়ার দরকার নাই কো, এটা পরে দিলেও হবে। আপনারা অবশ্যই এটা দিয়ে দেবেন। এটা দিয়ে দিলে গাছ সরাসরি এই ডিকম্পোস্টটা তাড়াতাড়ি হয়ে যাবে এবং চাল ধোয়া জলের মধ্যে যেসব পুষ্টিগুণগুলো আছে গাছ পেয়ে তা সম্পূর্ণ একটা গাছে পরিণত হতে সাহায্য করবে, তাড়াতাড়ি বৃদ্ধি হবে, শেকড়ের বৃদ্ধি হবে, কোনো রকমের পোকামাকড় ছত্রাকে আক্রমণ হবে না। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখলে নিশ্চয়ই ভালো লেগেছে, তাই ভিডিওটি যাতে প্রচুর প্রচুর, তাই আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর অবশ্যই এই গাছটা যখন একটু বড় হতে আরম্ভ করবে তখন অবলম্বন হিসাবে এইরকম একটা করে লাঠি বা খুঁটি পুঁতে অবশ্যই এটাকে বেঁধে দেবেন, তাহলে গাছটা উপর দিকে খাড়া হয়ে উঠতে সুবিধা হবে, নাহলে গাছের ডাল ভেঙে যাবে। আপনারা অবশ্যই এটা করবেন। তাই ভিডিওটি আপনারা অবশ্যই যাতে ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর অবশ্যই বলিয়ে দিলাম শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যেসব নতুন ছাদ বাগানিরা আমার ভিডিওটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আর এইভাবে আমি আমার মতন ঘরোয়া টিপসগুলো নিয়ে গাছের পরিচর্যা করুন, দেখবেন অল্প দিনই গাছের বৃদ্ধি হবে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। আর এই প্রুনিং যখনই একটু করে হবে এইভাবে প্রুনিং করে দেবেন গাছটা। টবের গাছ অবশ্যই আপনারা এইরকম বেশি বড় করবেন না, টবের গাছে যত লম্বা করবেন শিকড় তত উপর দিয়ে উঠে যাবে, কারণ এই টবের তো বেশি পরিমাণ আমাদের জায়গা থাকে না। তাই এটা যদি করেন এটা গাছ তাহলে শিকড়টা অত তাড়াতাড়ি ওপর দিয়ে উঠবে না, এটা ঝোপালোটা হবে। তাই এই কাজটা করতে আপনারা ভুলবেন না, অবশ্যই প্রুনিং করে দেবেন। আর নিম অয়েলটা প্রতি সপ্তাহে একবার প্রয়োগ করবেন, আর বর্ষার সময় ফাঙ্গিসাইডটা মাসে একবার দিয়ে দেবেন। ফাঙ্গিসাইড হিসাবে তো আমি বলে দেবো হলুদ গুঁড়ো জল যাদের কাছে নাই তারা অবশ্যই হলুদ গুঁড়ো এইগুলো দিয়ে দেবেন, নিম পাতা তারপরে এইগুলো প্রয়োগ করবেন, নিম খোল ভিজিয়ে সেই জলটা আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। আর যাদের কাছে আছে তারা সাফ ফাঙ্গিসাইড বা ট্রাইকোডার্মা ভিরিডি এইসব প্রয়োগ করবেন। তাই আপনারা এই ভিডিওটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই আপনারা এই পরিচর্যাগুলো করুন। আর ভালো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।